বর্তমান বিচার ব্যবস্থার উপরে আপনার মতামত কি?
বর্তমান, অতীত, আগামী বিচার ব্যবস্থা ভালো থাকার লক্ষ্যেই বিচার ব্যবস্থা চালু হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, ষোলো বছরে বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংসস্তূপের মাঝে নিক্ষেপ করা হয়েছে। আর যে নিক্ষেপ করেছে সে হলো ফ্যাসিস্ট সরকার, পালিয়ে যাওয়া শেখ হাসিনা, এবং তিনি যাদেরকে বিচারক বানিয়েছিলেন তাদের হাতে ধ্বংস হয়ে গেছে। অর্থলোভী, সুবিধালোভী, ক্ষমতালোভী কিছু সংখ্যক বিচারপতিদের হাতে যারা ন্যায় বিচার করতে চেয়েছিলেন তারাও জিম্মি হয়ে তাদেরকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন। এখন তারা ভালো বিচার করতে চান, কিন্তু তাদেরকে তো যথাযথ মূল্যায়ন করা হয় নাই এবং যথাস্থানে বসানো হয় নাই যারা ভালো কিছু করতে চান। একটি দেশের উন্নয়ন নির্ভর করে ন্যায় বিচারের উপরে, কিন্তু ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হবে? যারা অবিচার করেছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় যে সকল বিচারপতিরা তাকে শাস্তি দিয়েছে অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে, যা একটিও সত্যি নয়, শুধুমাত্র বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন দেশনেত্রী তাকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে এই শাস্তি দিয়েছে। আজকে দেখা যাচ্ছে সেই বিচারপতিদের পদোন্নতি হয়েছে এবং তারা বহাল তবিয়তে রয়েছে। শুধু তারা নয়, এরকম বাংলাদেশের বিভিন্ন স্তরে বিচার প্রশাসনে যাদের হাতে ন্যায় বিচার আশা করা যায় সে সমস্ত জায়গায় ওই অপরাধী, দুর্নীতিবাজ, ক্ষমতালোভীগুলি বহাল তবিয়তে রয়েছে। সুতরাং এদেরকে রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়া আশা করা ঠিক হবে না। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হলে দেশ ও জাতি উপকৃত হবে সেইটাও আশা করা যাবে না। অতএব কারণে যথাযথ বিচারপতিদেরকে যথাস্থানে বসাতে হবে, নিতে হবে, মূল্যায়ন করতে হবে। তাহলে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, আশা করি হয়তো ভবিষ্যতে পর্যায়ক্রমে যথাযথ ব্যক্তিরা মূল্যায়ন পাবে এবং যে যেখানে যাওয়ার তাকে সেখানেই নেওয়া হবে। তাহলে বাংলাদেশ উন্নয়নের পথে ধাবিত হবে বলে আমার বিশ্বাস এবং সেই পথ পর্যায়ক্রমে জাতি সৃষ্টি করবে। এটা কেউ সৃষ্টি করতে চাইবে না, কিন্তু জাতি সচেতন জাতি, আন্দোলন সংগ্রামরত জাতি। আর এই হাসিনা সরকারকে পালিয়ে যেতে যারা বাধ্য করেছেন তারা এখনও মাঠে আছেন এবং সচেতন আছেন। আশা করি তারা প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন দেশ এবং জাতীয় স্বার্থে। এই বিশ্বাস আমার আছে এবং জাতি করেন, তারা সচেতন থাকবেন, প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় কর্মসূচি নেবেন দেশ ও জাতীয় স্বার্থে। দেশ যেন কতিপয়দের হাতে না যায় সেটাই হলো প্রত্যাশা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।